ভিউয়ার্স, আজকে আমাদের সার্ভিসিং সেন্টারে hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি আসছে। এই ল্যাপটপটির মাদারবোর্ড কিন্তু ভিউয়ার্স একেবারে পুড়ে গেছে, বেশ কয়েক জায়গায় পুড়ে গেছে। তো যার কারণে এই মাদারবোর্ডটি আর রিপেয়ার করা যাবে না। তো আমরা এই ল্যাপটপটির মধ্যে একটি brand new motherboard set up করব। তো ভিউয়ার্স, আমরা এই ল্যাপটপটির মধ্যে যে মাদারবোর্ডটি সেট আপ করব এটা হচ্ছে এই মাদারবোর্ডটি। এটাতে কিন্তু ভিউয়ার্স কোর i5 এর 6 জেনারেশন প্রসেসর রয়েছে। এই ল্যাপটপটির মধ্যে কিন্তু কোর i7 এর 6 জেনারেশন প্রসেসরও অনেক সময় দেখা যায় আসে, তবে এটা খুবই কম, ম্যাক্সিমাম থাকে কোর i5 এর 6 জেনারেশন। এই ল্যাপটপটির মডেল হচ্ছে ভিউয়ার্স hp eletbook 840 G3। এই ল্যাপটপটি কিন্তু ভিউয়ার্স যারা ফ্রিল্যান্সার এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ শুরু করেছে বা শেখার জন্য শিখেছে, তারা কিন্তু প্রচুর পরিমাণে এই ল্যাপটপটি দিয়েই কাজগুলো শুরু করেছে। কারণ এই ল্যাপটপটি কিন্তু বাংলাদেশে একসময় বেশ জনপ্রিয় এবং পপুলার ছিল। hp eletbook 840 G3 ল্যাপটপটির মডেল। তো আমরা ভিউয়ার্স মাদারবোর্ডে প্রসেসরের উপরে থার্মাল পেস্ট দিয়ে দিচ্ছি যাতে মাদারবোর্ডের প্রসেসরটা একটু ঠান্ডা থাকে। থার্মাল পেস্ট দেওয়ার কারণটাই হচ্ছে প্রসেসর যাতে একটু ঠান্ডা থাকে, সে কারণেই মূলত থার্মাল পেস্টটা প্রসেসরের উপরে দেওয়া। তো এখন আমরা হিটসিংটা লাগিয়ে কেচিংয়ের মধ্যে মাদারবোর্ডটা সেট করে নিব। তো ভিউয়ার্স, কেচিংয়ের মধ্যে আমরা মাদারবোর্ডটা সেট করে নিয়েছি। এখন টাচপ্যাডের রিবন এবং ইউএসবি রিবনগুলো সব লাগিয়ে দিব। ভিউয়ার্স, hp eletbook 840 G3 এই ল্যাপটপ কিন্তু প্রচুর পরিমাণে বর্তমানে মাদারবোর্ড নষ্ট হচ্ছে। তো আপনারা যারা মাদারবোর্ড নিতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ল্যাপটপটির মাদারবোর্ড কিন্তু আমাদের কাছ থেকে 9500 টাকা হলে আপনারা নিতে পারবেন। প্রাইস দেখা যায় অনেক সময় একটু কম বেশি হয় মার্কেটে, যখন মাদারবোর্ড অ্যাভেলেবেল থাকে একটু প্রাইস কম থাকে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে যতটা সম্ভব ভালো প্রাইস করে দেওয়ার জন্য। তো আপনারা যারা hp eletbook 840 G3 বা 840 G5 G6 এর মাদারবোর্ড বা G8 এর মাদারবোর্ড চাচ্ছেন, G7 এর মাদারবোর্ড চাচ্ছেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সব ধরনের মাদারবোর্ডে আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। তো যারা মাদারবোর্ড নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটা সেট করা হয়ে গেছে। এখন আমরা কিবোর্ডের লাইনগুলো লাগিয়ে দিচ্ছি, আর জয়স্টিকের লাইন, তারপরে ব্যাকলাইট এবং কিবোর্ডের লাইনটা আমরা লাগিয়ে কিবোর্ডটা সেট করে নিব। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু মোটামুটি সব ধরনের মাদারবোর্ডই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আমরা কিন্তু ভিউয়ার্স মূলত মাদারবোর্ড রিপেয়ার করি। দেখা যায় মাদারবোর্ড যেগুলো ব্রান্ড কেস হয়ে যায়, প্রসেসর ডেট হয়ে যায়, সেই মাদারবোর্ডগুলো কিন্তু আর রিপেয়ার করা যায় না। সেক্ষেত্রে কিন্তু আমরা মাদারবোর্ড চেঞ্জ করে দেই। আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইমে মাদারবোর্ড রিপেয়ার করার চেষ্টা করি। তো আমরা ব্যাটারি কানেকশনটা ভিউয়ার্স এটাতে সেটা লাগিয়ে দিলাম। এখন ব্যাকপার্টটা লাগিয়ে একবার চেক করে দেখবো যে ডিসপ্লে আসছে কিনা।
ব্যাকপার্টটা বসিয়ে ব্যাকপার্টের নাটগুলো সব লাগিয়ে দিব আমরা এখন। ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আপনাদের ল্যাপটপের ছবি পাঠিয়ে দিতে পারেন বা ল্যাপটপে যে কোনো সমস্যা থাকলে আমাদের কাছে ভয়েস দিয়ে হোয়াটসঅ্যাপে বা ভিডিও করে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমরা চেষ্টা করব যে আপনাদের একটা ল্যাপটপের ভালো একটা সমস্যা সমাধান দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, পাওয়ার বাটন অন করলাম, দেখি ডিসপ্লে আসছে কিনা। তো ভিউয়ার্স, ডিসপ্লে চলে আসছে। তো আপনারা দেখলেন আমরা এই ল্যাপটপের মধ্যে কিভাবে মাদারবোর্ডটা সেট করলাম আমরা এবং কি মাদারবোর্ড দিলাম। একবারে ব্র্যান্ড নিউ কিন্তু ভিউয়ার্স আমরা মাদারবোর্ডটা এটার মধ্যে ফিটিং করেছি। তো যারা আমাদের কাছ থেকে মাদারবোর্ড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।